আজকে আমি বানাতে চেয়েছিলাম কি আর হয়ে গেল কি। সবসময় কেন আমার সাথে এরকমটা হয় আল্লাহই ভালো জানে। যাই হোক, সে গল্পটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। গল্পটি খুবই ইন্টারেস্টিং, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকুন আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিন। ফার্স্টে আমি নিয়েছিলাম সেদ্ধ করে রাখা আলু, তারপর নিয়েছিলাম কিছু সবজি। এখানে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, এখানে চাট মশলা, একটু জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া আর একটু লবণ। তো ফার্স্টে ভেবেছিলাম এটা দিয়ে হচ্ছে আমি পাকোড়া বানাবো বা তেলের মধ্যে দিয়ে কিছু বানাবো। ফার্স্টে আমি আলুগুলো ভালো করে ম্যাশ করে নিয়েছি, অফ ক্যামেরার মধ্যে দেখতে পেরেছেন একদম ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর হচ্ছে এটার মধ্যে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সবগুলো সবজি এখানে দিয়ে দিব। একটু মশলাও ইউজ করে নিয়েছি আর হচ্ছে লবণটা আমি পরিমাণ মতো দিয়েছিলাম। এটাকে এখন ভালো করে মিক্স করতে হবে, দেন হচ্ছে আমাদের রেসিপিটা হবে। তো আমি এটা হচ্ছে অফ ক্যামেরার মধ্যে ভালো করে হাত দিয়ে মেখে নেব যাতে সবগুলো ভালো করে মিক্স হয়ে যায়। তো দেখতেই পেরেছেন আলুটা অনেক ভালো করে মেশ করা হয়ে গেছিলো। তো বাই the way, এটা কিন্তু আমার আম্মু সুন্দর করে সবগুলো কেটে দিয়েছে। আর এখানে দেখতে পেরেছেন এটা এমনিতে খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। যে আমি যে পরিমাণ অলস ভাবতেছিলাম এটা যদি তেল দিয়ে ভাজি তা কেমন লাগবে, যদি মজা না হয়, এজন্য ভাবলাম না এটা দিয়ে অন্য একটা কিছু করা যাক। যাই হোক, কি আর করার, আমি ভাবতেছিলাম যে তেলের মধ্যে ভাজা একদমই যাবে না। এরপর হচ্ছে আমি একদম গোল করে নিয়েছি আলু ভর্তার মতো, শুধু সরিষার তেলটা হচ্ছে এটার মধ্যে অ্যাড করা হয়নি। তারপর হচ্ছে ভাবলাম যে এটা দিয়ে আসলে কি বানানো যায়। আম্মু আমার ভাবনা দেখতে দেখতে আমাকে তেঁতুলের পানি এনে দিয়েছে। এটা কোনো কথা আপনারাই বলেন, বলতেছে আমার মাথা নাকি প্রেশার উঠে যাবে এত চিন্তা করলে, এই জন্য আগে থেকে তেঁতুলের রস এনে দিয়েছে। তারপর আমার মাথায় এলো যে এটা দিয়ে হচ্ছে পানিপুরি বানানো যায়, এই জন্য আমি দৌড়ে গিয়ে মশলাগুলো নিয়ে আসলাম। তারপর এটার মধ্যে আমি লবণ অ্যাড করে দিলাম পরিমাণ মতো। লবণ দেওয়ার পর এবার হচ্ছে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি পানিটাকে লবণের সাথে। তারপর এটার সাথে হচ্ছে রাঁধুনি রেডিমিক্স চটপটি মশলাটা অ্যাড করতে হবে। চটপটির মশলা অ্যাড করার আগে এটার মধ্যে আমি অ্যাড করব হচ্ছে চিলি ফ্লেক্স। বাসায় হচ্ছে আম্মু কাচের বয়ামের মধ্যে চিলি ফ্লেক্স করে রেখেছিল আগে থেকেই। অলওয়েজ আম্মু এভাবে হচ্ছে চিলি ফ্লেক্স করে রেখে ব্লেন্ডার করে নেয়। তো আমি হচ্ছে এটা থেকে হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিব অল্প একটু, অল্প একটু না বেশিই দিব। দিতে দিতে একদম দেখি যে অনেকটুকু পড়ে গেছে, বেশি ঝাল হয়ে গেছিলো। কোনো ব্যাপার না, ঝাল আমার খেতে ভালোই লাগে, এজন্য আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। ফ্লেক্স দেওয়ার পরে একদম কালারটা লাল টুকটুকে একটা কালার চলে এসেছিলো। এবার হচ্ছে আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। তারপর দেখতেছিলাম যে না, একদম বেশি ঝাল হয়ে গেছিলো। ঝালটা একদম অ্যাভারেজে ছিল আমার জন্য, যেহেতু আমি ঝাল অনেক পছন্দ করি। আমার মতো যারা ঝালখোর তাদের জন্য হচ্ছে এই রেসিপিটি। কোটার মধ্যে অল্প একটু চিলি ফ্লেক্স রয়ে গেছিলো, এটা হচ্ছে পরবর্তী কোনো রান্না করলে সেটা আমি ইউজ করব। এবার হচ্ছে এটার মধ্যে আরও উপাদান হচ্ছে আমি অ্যাড করব। ফার্স্টে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে এখানে হচ্ছে মশলা। এটা কি মশলা হতে পারে আপনারা একটু গেস করেন তো, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে চটপটির মশলা, যেটা আমি আপনাদের ফার্স্টে দেখিয়েছিলাম।
তারপর ছিদ্রটা অল্প একটু করা ছিল, এই জন্য পড়তেছিল, আমি একদম ঝাঁকতে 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 একদম দিয়ে ফেলছি। এবার আমার মনে হলো যে আলুর পোরটাকে টেস্ট করার জন্য একটু মশলা ইউজ করা দরকার, কারণ এই মশলাটা সব কিছুতে ইউজ করা হয় আমার মনে হয়, কারণ এটার মধ্যে হচ্ছে বাড়তি কোনো রকমের মশলা দেওয়া থাকে না। চটপটির মশলা বানানো খুব ইজি, আপনারা সবাই পারবেন। ইউটিউবে সার্চ করলে কিংবা প্যাকেটের মধ্যে লেখা থাকে এটার মধ্যে আসলে কি কি উপাদান অ্যাড করা হয়। এরপর হচ্ছে এটাকে আমি ভালো করে মিক্স করে নিব, সবগুলোতে দেওয়ার কারণে এটা আর মিক্স করা হয় না। এবার হচ্ছে চামচ দিয়ে ভালো করে মিক্স করব, কারণ মিক্স করতে হলে একটু টাইম লাগবে। দেখতে পেরেছেন একদম দলা পেকে গিয়েছিল। এই টকটাকে পারফেক্ট করার জন্য ভালো করে চামচ দিয়ে মিশাতে হবে, যাতে গুটি গুটি বা দানা দানা হচ্ছে কোনো মশলা না থাকে। তারপরে একটু টেস্ট করে নিচ্ছি যে লবণ মানে এভারেজটা ঠিক আছিল কিনা। ট্রাস্ট মি গাইস, এতটা মজা হয়েছিল টকটা, মানে অনেক বেশি মজা হয়েছিল। আম্মু হচ্ছে আমার এখানে হচ্ছে শানকির মধ্যে এতগুলা ফুচকা এনে দিয়েছিল পানিপুরি বানানোর জন্য। গাইস, আমি আজকে ভাবিনি যে আজকে আমি পানিপুরি বানাবো, আম্মুর জন্য হচ্ছে পানিপুরিটা বানানো হয়ে গেল। আর পানিপুরি তো মাশাআল্লাহ আমার অনেক বেশি পছন্দ, সবাই জানে। আমি ভিডিও করার সময় খালি টকের দিকে আমার কেন জানি না নজর যাচ্ছিল, টকটা দেখে আমার জানি কেন বেশি বেশি করে খেতে ইচ্ছে করছিল। I mean আমার টক অনেক বেশি পছন্দ। ফার্স্টে ফুচকার মধ্যে আমি অল্প করে টক দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে আমি পানিপুরি যে পোর বানিয়েছিলাম সে পোরটা হচ্ছে এখন আমি দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে পোরটা দিয়ে আমি আবার টকের মধ্যে ভালো করে ডুবিয়ে দিব, কারণ যেহেতু এটা পানিপুরি, বেশি করে পানির ঝোল না খেলে কি হয় আপনারাই বলেন। এবার হচ্ছে ভালো করে আমি হচ্ছে টক দিয়ে নিচ্ছি আবার একদম ফুল। খেতে খেতে আমি আপনাদের সাথে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।